হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আমি একটা আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বান ধোসা করে তোমাদেরকে দেখাবো। এ দেখো 200 গ্রাম সুজি নিয়েছি, আর এই যে টক দই নিয়েছি। এবারে বাদ বাকি যা যা মেশাবো তোমাদেরকে পুরোটাই দেখাবো। আমার এই বান ধোসাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর এইভাবে আমি যেইভাবে ভিডিওটা দেখাবো সেইভাবে করে খাওয়ার অনুরোধ রইল। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, খুব খুব সুন্দর লাগে। আমি অনেক রকম ধোসা ইডলি তোমাদেরকে দেখিয়েছি, এবারে বান ধোসা করে দেখাবো। আমার এই বান ধোসাটা যদি তোমাদের ভালো লাগে, আমার এইভাবে করে খেয়ে কমেন্টে লিখবে আমার বান ধোসাটা কেমন হয়েছে, আমরা ধন্যবাদ জানাতে সুবিধে হবে। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, সবাই সঙ্গে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা লাইক দিবে। দেখো আমি 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবারে টক দইটা দেবো। 200 সুজি, 200 টক দই, কিন্তু আমি হাফটা দেবো, হাফটা দেবো, যতটা সুজি তার হাফটা দই দেবো। দিয়ে দেখো দিদি ভাইরা, দইটা সুজিটা আমি মিক্সির জারে ঢেলে নেবো। পরিমাণ মতো 1 চামচ নুন দিয়ে দেবো। হালকা মিষ্টি মিষ্টি লাগার জন্যে 1 চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে অল্প একটুখানি জল দেবো, বেশি জল দেবো নি, দিয়ে ঘুরিয়ে নেবো এটা। দেখো দিদি ভাইরা, আমি সুজিটা দেখো বেটে নিয়েছি, পরিষ্কার করে ঢেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো ব্যাটারটাতে আমি ছোট্ট ছোট্ট করে দেখো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দুটো ক্যারি পাতা কুচি রেখেছি ছোট ছোট করে, দিয়ে দেবো। এতে তোমরা ধনে পাতা দিতে পারো, ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো অল্প করে দুটো জিরে দিয়ে দেবো। দিয়ে মিক্স করে তোমাদেরকে দেখাবো আবার। দেখো দিদিভাইরা, আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি, একটা তড়কা প্যান বসিয়ে দেবো।
আমি তড়কা প্যানেই রেসিপিটা করব। আমি রেসিপিটা বান ধোসাটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখাচ্ছি। আমি তোমরা এইভাবে করে খাবে, করে খাওয়ার অনুরোধও রইল। দেখো 2 চামচ তেল দিয়ে দেবো। এরমভাবে করে খাওয়ার অনুরোধ রইল। এইভাবে করে খেয়ে কমেন্টে লিখবে আমার এই বান ধোসাটা কেমন হয়েছে। তোমরা কমেন্ট করে লিখলে আমার রান্না করতে আরও উৎসাহ হবে। দেখো গরম হয়ে গেছে। এবারে দেখো বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটে নেব। দেখো দিদিভাই, আমি বেকিং পাউডার দিয়ে ফেটে নিয়েছি। এবার এই যে তড়কা প্যানটা বসিয়ে দিয়েছি, এতে 1 চামচ তেল দিয়েছি। তোমাদের বেকিং পাউডার না থাকলে তোমরা বেকিং সোডাও দিতে পারো, নাহলে একটু ইনোও দিতে পারো। তরকারি এটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি জোর কমিয়ে করব, একদম হালকা জোর কমিয়ে দেবো। দিয়ে তোমাদেরকে দেখাবো এক পিঠটা হয়ে গেলে। দেখো দিদিভাইরা, এক পিঠটা আমার কত সুন্দর ফুলেছে। এবার এই যে আমি একটা চামচের পেছন নিয়েছি, নিয়ে এইটা দিয়ে উল্টে দেবো। যা দেরি হয়ে গেছে বলে দিদিভাই চুঁয়ে গেল। এর পরেরটা আবার দেখাবো তোমাদেরকে। দেখো দিদিভাইরা, প্রথমটা আমার একটুখানি চুঁয়ে গিয়েছিলো, দেখো দ্বিতীয়টা কত সুন্দর হয়েছে। আর এই তৃতীয়টা দেখো একদম আঁচি লাগে নে। হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, বান ধোসাটা আমার হয়েই গেছে, 4টে হয়েছে, এই একটা 5টা বেশি করিনি। দেখো লাস্টেরটা আরও সুন্দর হয়েছে। এটা নাবিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো বান ধোসাটা কত সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে। প্রথমের একটাই যা একটু চুঁয়ে গেছে। দেখো দিদিভাইরা, বান ধোসাটা আমার হয়ে গেছে সবটা। এই দেখো একটা ভেঙে আমি সস নিয়েছি। এতে তোমরা ওই তরকায়ও করতে পারো, তৈরি করে খেতে পারো। দেখো এরকম ঝটপট বান ধোসা তৈরি করে সবার সঙ্গে খাওয়াবে, সবাইকে শেয়ার করবে সকলের সঙ্গে, কমেন্টে লিখবে আমার এই বান ধোসাটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একে খেয়ে একটা কি দুটো খেলেই পেট ভরে যাবে। কমেন্টে লিখবে আমার বান ধোসাটা কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।